ছাত্রদের আন্দোলনের পক্ষে কথা বলার কারণে বাংলাদেশের এক তরুণ মেধাবী এবং সাহসী অভিনেত্রীকে ২১ দিন আয়নাঘরে থাকতে হয়েছিল। আজকে আমি কথা বলবো হচ্ছে অভিনেত্রী কাজী নওশাবা আপুকে নিয়ে। তার আগে আপনাদের সেই ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব, যে ভিডিওটার কারণে অভিনেত্রী নওশাবা আপুর জীবনের সবকিছু তছনছ হয়ে গিয়েছিল।
জিগাতলায় একটু আগে একটি স্কুলের ছেলের চোখ তুলে ফেলা হয়েছে এবং দুজনকে মেরে ফেলা হয়েছে।
আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা হচ্ছে ২০১৮ সালের ছাত্র আন্দোলনে স্বৈরাচারের বাহিনীরা ছাত্রদেরকে যেভাবে প্রতিঘাত করে এবং মারধর করছিল, এই জিনিসটা নওশাবা আপু নিজের চোখে দেখেছিল। তিনি প্রতিবাদ করতে গিয়ে মাত্র ১৩ মিনিটের মাথায় ওনার সকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হারাতে হয়েছিল। সেই ২০১৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত একদম নীরব ছিলেন এবং নীরব রাখা হয়েছিল কাজী নওশাবা আপুকে। স্বৈরাচার সরকার পতনের পরপরই কাজী নওশাবা আপু মুখ খুলেন। আগস্ট মাসে যখন ওনাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছিল, মুক্তির পর তিনি যে ট্রমার মধ্যে গিয়েছিল, ওই ট্রমাটার কারণে স্টিল now ৬ মাস রিহেবে থাকতে হয়েছিল এবং নিজের একমাত্র মেয়েকেও চিনতে পারতেছিল না। এরপরে ওনার সংসার ভেঙে গিয়েছিল, তারপর ফ্যামিলিতে বিভিন্ন প্রকার সমস্যা হয়েছিল এবং একমাত্র মেয়েকে নিয়ে ঢাকাতে প্রায় ২০টার উপরে বাসা চেঞ্জ করতে হয়েছিল, কারণ নিজের নিরাপত্তা এবং নিজের মেয়ের নিরাপত্তার কারণে। এই যে নওশাবা আপুর পুরা যে ঘটনাটা শুনলাম না, এই ঘটনাটা শুনে আমার একদম কি গুজবাম হচ্ছিল। কি ধরনের স্বৈরাচার এবং ফেসিবাদী একটা সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি, এটা কি কল্পনা করা যায়? কেউ উনাকে তত বেশি সাপোর্ট দেয়নি। সত্যি বলতে গেলে যখন আপনি বিপদে পড়বেন না, তখন আপনার কাছের মানুষগুলো কি আপনার থেকে দূরে সরে যাবে। সবশেষে হচ্ছে একটা কথাই বলবো, নওশাবা আপুর জন্য দোয়া রইল সবসময়। আমাদের দেশে যেন এরকম হাজারো নওশাবা আপুর জন্ম নেয়, যাদের সাহসী প্রতিবাদ দেখে আরো হাজার হাজার মানুষ এগিয়ে আসবে অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করার জন্য। অবশ্যই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।